একসঙ্গে আসুন আমরা সীমাগুলি অতিক্রম করে একটি ভালোবাসা এডানো, প্রত্যেক আত্মাকে সহানুভূতি এবং ঐক্যের আলিঙ্গন করে।
শিবকে যে বিভিন্ন নামে উল্লেখ করা হয়,
Soma is one of the important names.
সোম হল তার মধ্যে অন্যতম।
Soma literally means uh, intoxication.
সোমের আক্ষরিক অর্থ হল নেশাগ্রস্ততা। যদি নেশা না থাকে তবে তুমি কখনোই সেই চরম শূন্যতায় লাফ দেওয়ার মতো উন্মাদ হতে পারবে না, যা কিনা মুক্তির একমাত্র পথ। তাই সোম বা সোম সুন্দর শিবের বিশিষ্ট নামগুলির মধ্যে একটি। সর্বক্ষণ নেশায় বুঁদ, কিন্তু সম্পূর্ণ সজাগ। তো গল্পটা হলো এইরকম,
Shiva was sitting
Shiva কৈলাসের কাছে বসেছিলেন
completely inebriated.
পুরোপুরি মত্ত অবস্থায়।
The news spread all over that there is a man sitting
খবরটি সারা ভারতে ছড়িয়ে পড়ল যে একজন মানুষ ওখানে বসে আছেন, এক সৌমকান্তি পুরুষ ওখানে আছেন, যে ধীরে ধীরে বছরের পর বছর, বছরের পর বছর মানুষ সেখানে তীর্থযাত্রা শুরু করে দিল।
year after year after year. Pilgrimage. There was
একটি মেয়ে ছিল যে হিমালয় রাজ্যের রাজার কন্যা, তার নাম ছিল পার্বতী।
a girl in the Himalayan kingdom. Her name was Parvati.
আর সে যখন এই কথা শুনল, সে বলল, আমি ওখানে গিয়ে ওনাকে দেখতে চাই।
When she heard this, she said, I want to go and see him. The moment she set her eyes on
যেই মুহূর্তে তার চোখ পড়ল ওনার ওপর, সে ওনার দ্বারা এতটাই অভিভূত হয়ে পড়ল যে সে বলল, আমি যদি বিয়ে করি, আমি একমাত্র এই মানুষটিকেই বিয়ে করব।
she just, she said, if I marry, I marry only this man. Somebody else played a conspiracy
তারপর কেউ একজন একটি ষড়যন্ত্র করল,
decided to get married.
আর শিব বিয়ে করার সিদ্ধান্ত নিলেন।
Hold anybody.
একটি বিশাল বিবাহ অনুষ্ঠানের আয়োজন করা হলো।
The bride preparations
সমস্ত গণ্যমান্য ব্যক্তিরা সেখানে উপস্থিত। কনের সব সাজসজ্জাও হয়ে গেছে। সবাই বরের আসার অপেক্ষা করছে।
ash smeared, dreadlocked, fully inebriated.
আর বর এসেও পড়ল। Shiva প্রবেশ করলেন, ছাই মাখা, মাথায় জটা, পুরোপুরি মত্ত।
And goblins and demented beings
আর তার সব অনুচরেরা, যত ভূত প্রেত আর উন্মাদের দল, নানা রকম হইহট্টগোল করছিল।
Meena saw this man and his friends.
পার্বতীর মা মিনা এই লোকটিকে আর তার অনুচরদের দেখলেন, আর তিনি যখন ভাবলেন যে এই লোকটিকে তার মেয়ে বিয়ে করতে চলেছে, তখন তিনি জ্ঞান হারিয়ে পড়ে গেলেন।
And when she thought this man, then they revived her, was completely, how can I give this man?
এরপর সকলে তার জ্ঞান ফিরিয়ে আনল, কিন্তু তিনি একেবারে ভেঙে পড়েছিলেন।
He's wild.
কিভাবে এই লোকটির হাতে আমি মেয়েকে তুলে দিতে পারি?
He's not even a man, he's something else.
ও তো জঙ্গলি, একেবারে অসভ্য, এমনকি ও তো একজন মানুষই নয়, ও তো অন্য কিছু।
So Parvati,
তাই পার্বতী শিবকে গিয়ে অনুনয় করে বললেন,
where you are, for some reason you
আমার কাছে তুমি যে রূপেই থাকো না কেন, কোনো কারণে আজ তুমি একটি ভয়ঙ্কর রূপ ধরে এসেছ। আমার জন্য এটাও ঠিক আছে, কিন্তু আমার মায়ের জন্য একটু ভালো একটা রূপ ধারণ করো। তিনি বললেন, ঠিক আছে। আর তারপর একটি খুব সৌম্যকান্তি এবং সুন্দর রূপ ধারণ করলেন, যা সোমসুন্দর নামে পরিচিত। মত্ত কিন্তু সুন্দর, পুরোপুরি নেশায় বুঁদ, চোখ উল্টে আছে, কিন্তু তিনি দারুণভাবে সুন্দর হয়ে উঠলেন। তখন মিনা জেগে উঠে ওখানে দাঁড়িয়ে থাকা এই চমৎকার মানুষটিকে দেখে বলে উঠলেন, আমি এই লোকটির কাছেই আমার মেয়েকে দিতে চাই, সেই লোকটিকে নয়। তাই নেশাগ্রস্ততা, মত্ততা, ধ্যানমগ্নতার একটি আবশ্যিক গুণ। এটা না থাকলে, যদি তুমি মত্ত না হও, তবে তুমি কিভাবে এমনি বসে থাকবে? এটা চরম যন্ত্রণাদায়ক হবে কেবল এইভাবে বসে কোনো কিছুতে মনোযোগ দেওয়ার চেষ্টা করলে। তাই এটা হলো আবশ্যিক গুণ। তাই তিনি চাঁদকে ধারণ করেন। এটা তারই প্রতীক যে তিনি সর্বদা নিজেতেই মত্ত, কোনো মাদক দ্বারা নয়। তাই আমরা যখন বলি শিব সর্বদা সোমরস পান করেন, তিনি কোনো মদ্যপ নন, তিনি শুধু পান করছেন সেই চাঁদের কিরণ যা তার চুলের মধ্যে দিয়ে সব সময় তিনি বহন করছেন আর অবিরত মত্ত হয়ে আছেন। আনন্দের এই অবস্থাটি নিজ গুণে কোনো লক্ষ্য নয়। এই পরম সুখময় অবস্থা কষ্টভোগের ভয় দূর করে দেয়। শুধু যখন কষ্ট পাওয়ার ভয় চলে যায়, কেবল যখন আমার কি হবে এই চিন্তাটি তোমার কাছ থেকে সম্পূর্ণভাবে সরে যায়, তখনই তুমি জীবনকে খোঁজার সাহস দেখাবে। নয়তো তুমি কেবল এটাকে রক্ষা করতে চাইবে। কোনো পেশা বা ব্যবসার ক্ষেত্রে নিরাপত্তাই সব, বিবাহ নিরাপত্তার ব্যাপার, সবকিছু এই নিরাপত্তাকে ঘিরে। যতদিন দুঃখ কষ্টের ভয় সর্বদা তার ভূমিকা পালন করে চলবে, ততদিন তুমি জীবনের গভীর মাত্রাগুলিতে সত্যিই যাওয়ার সাহস পাবে না।
Only if you are drunk like this, but fully alert.
শুধু যদি তুমি এই রকম মাতাল হও কিন্তু পুরোপুরি সজাগ, তখন আর কষ্টের কোনো ভয় থাকে না। তুমি যে কোনো জায়গায় যেতেই প্রস্তুত হয়ে যাও।
তাহলে সৃষ্টি কি তার কাজটা ঠিকঠাক করছে? তাহলে এই উক্তির অর্ধেক ঠিক, সেটা নিয়ে কোনো দ্বিমত নেই। আপনি কি আপনার কাজটা করছেন? না।
So the other part,
তাহলে বাকি অর্ধেকও ঠিক। একই সঙ্গে আমি বলছি উপাসনায় থাকুন, কারণ সৃষ্টিতে আপনার ভূমিকা অতি নগণ্য।
because
আপনার জীবনে যা কিছু হচ্ছে সেটা বেশিরভাগ ক্ষেত্রে আপনার হয়ে কেউ করছে। আপনি কি পৃথিবীটাকে ঘোরাচ্ছেন?
no.
না। আপনি কি বাঁচতে পারতেন যদি এটা না ঘুরত? আপনি কি বাঁচতে পারতেন? না। আপনি কি এই আবহমণ্ডল পরিচালনা করছেন? না। আপনি এর বারোটা বাজাচ্ছেন, কিন্তু আপনি এটাকে চালাচ্ছেন না।
আপনি কি আপনার হৃৎপিণ্ডের স্পন্দন ঘটাচ্ছেন?
No.
না। আপনি কি শ্বাস প্রশ্বাস নিচ্ছেন? যা কিছু যা জীবনে অপরিহার্য ঘটে চলেছে, তাই না? আপনার কাজ শুধু এটুকু যে আপনি জীবনের উদার বদান্যতার প্রতি গ্রহণশীল হয়ে উঠুন, জীবনকে জানার জন্য তার পরিপূর্ণতায়। আপনি যদি পরমানন্দে বা খুশিতে পরিপূর্ণ থাকতে চান, এমন কিছু করুন যা আপনার নিজের পক্ষে গুরুত্বপূর্ণ, বা আপনার চারপাশে দশজনের জন্য কিছু করতে চান।
Or you're willing to do something worthwhile about
আমরা আপনার বেঁচে থাকার দায়িত্ব নেব, আপনাকে শুধু এটুকু করতে হবে। কার দিকে? শুধু এই সৃষ্টি? এটাকে প্রণাম করার মতো বিশাল নয়? এটা কি প্রণামের জন্য যথেষ্ট নয়? কেবল এই সৃষ্টি? এর ওপরে আপনি আরও কিছু চান? সৃষ্টি কি মাথা নোয়ানোর পক্ষে যথেষ্ট বড় নয়? আমি জিজ্ঞাসা করছি, পাহাড়টা কি যথেষ্ট বড় নয় মাথা নোয়ানোর পক্ষে? আমি তো একটা গাছ, এমনকি একটা পিঁপড়েকেও মাথা নোয়ানোর পক্ষে যথেষ্ট বড় দেখি, কারণ এদের একটাকেও আমরা বুঝে উঠতে পারি না। আপনার সমস্ত বুদ্ধিমত্তা দিয়েও আপনি বুঝে উঠতে পারেন না এই গাছটির একটি পাতাকেও, শুধু একটি পাতা। তাই
just the sheer intelligence.
যা কিছু ঘটছে তার বিশুদ্ধ বুদ্ধিমত্তাটাই। যখন আপনি কিছুই বুঝে উঠতে পারেন না, তখন আপনার কি করণীয়? আমি শুধু তাই বলছি, উপাসনায় থাকুন, কারণ আপনার ভূমিকা এই সৃষ্টির মধ্যে এত নগণ্য যে আগামীকাল যদি আপনি বাষ্প হয়ে যান কোনো সমস্যা নেই, শুধু যদি আপনার সব ঝামেলা এখানে ফেলে রেখে যান সমস্যা। কিন্তু আপনি যদি কেবল বাষ্প হয়ে যান কারোর কোনো সমস্যা নেই, তাই না?
Yes or no?
হ্যাঁ কি না? তাই আপনার ভূমিকা আপনার নিজের জীবনেও এত নগণ্য, এত বেশি নগণ্য, সবকিছু আপনার জন্য করে দেয়া হচ্ছে, সমস্ত কিছুই। তাহলে আপনি কিভাবে নায়ক হবেন? যখন আপনার ভূমিকা খুবই ছোট, যদি আপনি ভাবেন আপনি নায়ক, আপনি একটা বড় ভুল করছেন, তাই না? আমি শুধু সেই কথাটাই বলছি। আমি কোনো বিরাট আধ্যাত্মিক সাধনা করার কথা বলছি না। কিন্তু আপনি আপনি যদি সত্যের মধ্যে বাঁচেন, সেটাই একটা সাধনা, আর কি। যে মিথ্যেগুলো আপনি তৈরি করেছেন সেগুলো বন্ধ করাই হলো সাধনার সবকিছু। সত্যের অনুসন্ধান, সত্যকে জানা, এটা বোঝায় না যে আপনাকে কোথাও একটা সেটা খুঁজতে যেতে হবে। এটা পাহাড়ের পেছনে লুকিয়ে নেই, এটা এপারেই আছে, বুঝলেন? ঠিক এখন পৃথিবীর এই অংশটা অন্ধকার, তাই আপনি কি ওই পারে খুঁজতে যাবেন? না, এটা এখানেই আছে।
Truth means just this.
সত্য মানে শুধু এই, যা কিছু আছে তাই সত্য, যা কিছু আপনি কল্পনা করছেন তা মিথ্যা, শুধু এটুকুই আছে, তাই না? আর আপনার এক নায়ক হওয়া এই সৃষ্টিতে তা আপনার জঞ্জাল মাত্র, সত্যের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। তাই আপনি যদি বুঝতে পারেন সেটা,
You understand you have
আপনি বোঝেন আপনার ভূমিকা নিতান্তই গৌণ এই সৃষ্টিতে, শুধু সৃষ্টির নির্মাণে নয়, আপনার নিজের জীবনেও। যদি শ্বাস প্রশ্বাস বা হৃৎস্পন্দনের মতো সরল কিছু একটাও আপনার হাতে ছেড়ে দেয়া হতো, আপনি মাত্র এক মিনিটের মধ্যে সেটা সম্পূর্ণ ঘেঁটে পাকিয়ে ফেলবেন, হ্যাঁ কি না?
Yes or no?
তাই আমি নতুন কিছু বলছি না, এটা কোনো উপদেশ নয়, শুধু মনে করিয়ে দিচ্ছি আপনার জীবনের সত্যটা আসলে কি। আর এটাই যা সত্যের মধ্যে বাঁচার মানে, যে আপনি মন গড়া কিছু কল্পনা করেননি, আপনি নিজেই গল্প লিখছেন না, আপনি আপনি জীবনকে বাঁচার চেষ্টা করছেন। আপনি যদি জীবনকে বাঁচেন, আপনি কেবল জীবন যেরকম সেরকমই বাঁচতে পারেন। আপনি শুধু যদি গল্প বানান তাহলে আপনি নিজের গল্প বানাতে পারেন, তাই না? আপনি যদি বানানো গল্প লেখেন, আপনি যেমন চান তেমন লিখতে পারেন। আপনি যদি জীবনকে বাঁচেন তবে জীবন যেমন শুধু তেমনই বাঁচতে পারেন, বাঁচার অন্য কোনো উপায় নেই। তাই মনে করবেন না এটা কোনো উপদেশ। জীবন এরকমই, শুধু জীবনকে বাঁচুন, কোনো গল্প বানাবেন না। যদি আপনি একটা গল্প বানান যেটা সত্যি নয় আর সেটাকে সত্যি বলে ভাবেন, আপনার গল্প যখন শেষ হয়ে যায় তখন আপনি দিশেহারা হয়ে পড়েন, কারণ কোথাও কিছু নেই। আপনি যদি সত্যের সঙ্গে চলেন, এটা সবসময় চালু আছে। আপনি জীবিত বা মৃত যাই হন না কেন, এটা চালু আছে। আপনার এর সঙ্গে থাকাটা সবথেকে নিরাপদ, বেঁচে থাকার সবথেকে ভালো উপায়।
That's the only way you can experience life,
এটাই জীবনকে উপভোগ করার আপনার একমাত্র উপায়। না হলে আপনাকে আপনার নিজের শব্দের প্রতারণা ভোগ করতে হবে, আর কিচ্ছু না।
nothing else.
আহ এই কথাগুলো আমি বলছি না, আমি আমি শুধু চেষ্টা করছি অনুবাদ করার। যেটা সংবিধানে লেখা আছে সেটাই, যে ঠিক কিভাবে যে কোনো আধ্যাত্মিক বা যদি আপনি বলতে চান ধার্মিক স্থান, সেটাকে পরিচালনা বা চালানো উচিত।
যে মৌলিক অধিকারগুলো আছে এই দেশে এবং পৃথিবীর অধিকাংশ জায়গাতেই, প্রায় প্রত্যেক গণতান্ত্রিক রাষ্ট্রেই প্রত্যেকেই চালাতে পারে তাদের আধ্যাত্মিক ও ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে ঠিক যেভাবে তারা চায়। যারা সেটা চায় তারা সেদিকে যাবে, যারা চায় না তারা সেখানে যাবে না। তো একটা নির্দিষ্ট গোষ্ঠীর হাতে ফিরে যাবে কিনা, এই যে শুধু একটা নির্দিষ্ট সম্প্রদায়ের মন্দিরের ভেতরে থাকার বিষয়টা, আমার ধারণা সেটা মিটে গেছে দ্রাবিড়ীয় আন্দোলনের মাধ্যমে। সম্প্রদায় বা গোষ্ঠীগুলো গঠিত হয়েছিল পেশার উপর ভিত্তি করে। যদি আপনি কাঠমিস্ত্রি হন, আপনি এক রকমের আচারী। যদি আপনি স্বর্ণকার হন, তাহলে আপনি আরেক রকমের আচারী। যদি আপনি কামার হন, তাহলে আপনি আরেক রকমের আচারী। আপনি যদি ব্যবসায়ী হন, আপনি অন্য এক ধরনের বৈশ্য। আপনি যদি কৃষিজীবী হন তাহলে আরেক প্রকার। যদি আপনি যোদ্ধা হন তাহলে আরেক প্রকার। তো পেশা বা জীবিকার ভিত্তিতে সম্প্রদায়গুলো গড়ে উঠেছিল একটা সময় পর। এমনটা নয় যে তারা পেশা অদল বদল করতে পারতেন না, মানুষ সেটা পারতেন, কিন্তু দুর্ভাগ্যবশত একটা সময় পর মানুষ নিজেদের এই পার্থক্য বা বৈচিত্র্যকে দেখা শুরু করলেন একটা বৈষম্য হিসেবে, আর সেটাকে শোষণের অস্ত্ররূপে ব্যবহার করা শুরু করলেন। আপনার কথায় হিন্দু মন্দিরগুলো যদি যদি টদি নয়, আমি তো বলছি তাদের মুক্ত করতেই হবে। হিন্দু মন্দিরগুলোকে অবশ্যই মুক্ত করতে হবে, কারণ কারণ এর একটা যে গুরুত্বপূর্ণ দিক সেইটা হলো মন্দির কখনোই নির্দিষ্ট কোনো ধর্মের অন্তর্গত ছিল না। এদের ধাতটা নির্দিষ্ট হতো। দেবী মন্দিরগুলো একরকমভাবে তৈরি, শিব মন্দিরগুলো আরেকভাবে তৈরি, কৃষ্ণ মন্দিরগুলো আরেকভাবে তৈরি, বিষ্ণু মন্দিরগুলো সব এক রকমের হয়, ব্রহ্মার মন্দিরগুলো আবার বিভিন্ন রকমভাবে তৈরি। আর সমস্ত বিভিন্ন প্রকার দেবীরা তারা আলাদাভাবে নির্মিত হতেন। এগুলো সবই ছিল এক একটি শক্তি কেন্দ্র যা বিভিন্ন উদ্দেশ্যে নির্মিত। আপনার উদ্দেশ্য অনুযায়ী আপনি যেই হন না কেন সেখানে যেতে পারতেন। আর এর প্রকৃতি অনুযায়ী বিভিন্ন শ্রেণীর মানুষ পরিচালনা করতেন বিভিন্ন রকমের মন্দির। তারপরে একটা সময় পর মন্দিরের রক্ষণাবেক্ষণের জন্য ভক্তদের মাধ্যমে ক্রমান্বয়ে দান মন্দিরে আসবার ফলে মন্দিরের সম্পদ বৃদ্ধি পেল। যেই সম্পদ বাড়ল তখন ধীরে ধীরে নির্দিষ্ট কিছু সম্প্রদায় চাইল এক প্রকার আধিপত্য ফলাতে, কারণ সেখানে এত অর্থ আর এত সম্পদ ছিল, তাই স্বাভাবিকভাবেই নির্দিষ্ট কিছু লোক সেটা দখল চাইল। কিন্তু এই ব্রিটিশ আমলে আপনাদের অবশ্যই এটা বুঝতে হবে, হিন্দু মন্দিরগুলো অধিগ্রহণের কাজ কিন্তু ব্রিটিশ সাম্রাজ্য করেনি। এই অধিগ্রহণটা করেছিল একটা ব্যবসায়ী সংস্থা যার নাম ইস্ট ইন্ডিয়া কোম্পানি। একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান দখল করল মন্দির।
কেন? আপনি কি ভাবছেন ব্যবসায়ীরা আপনার ধর্মে আগ্রহী ছিল? না, যেহেতু তারা দেখল সেখানে প্রচুর ধনসম্পদ, তাই তারা ঠিক করল এইসব তাদের নিতেই হবে। আঠেরোশো চল্লিশ সালে যেহেতু এই মন্দিরগুলো পরিচালিত হচ্ছিল ইংরেজদের হাতেই, তাই এখানকার খ্রিস্টান সম্প্রদায়ের লোকজন আর তাদের দেশের খ্রিস্টানদের মধ্যেও একটা প্রতিরোধ গড়ে উঠল যে খ্রিস্টানরা কেন পরিচালনা করছে নিকৃষ্ট হিন্দুদের মন্দির, আর আমরা এটা ক্ষমা করতে পারি না। তাই তারা সিদ্ধান্ত নিল ফেরত দেওয়ার। ততদিনে তাদের সাফ করা হয়ে গেছিল সমস্ত গয়নাগাটি, এটা ওটা। তারা তো আর জমিটাকেই তুলে ইংল্যান্ডে নিতে পারতেন না, তাই তারা নিয়ে গেলেন যা কিছুই সরানো যেত। কিছু মন্দির এর থেকে বেঁচে গিয়েছিল, তবে অধিকাংশ মন্দিরই তাদের সোনা, হিরে ইত্যাদি সবকিছু যা ছিল তা প্রচুর পরিমাণে হারিয়েছিল, কারণ মানুষের দান আসতেই থাকত। একমাত্র কোনো সংকটকালে, যেমন দুর্ভিক্ষ বা এইরকম কিছু এলে, তখন মন্দিরই স্থির করত ওই রকম পরিস্থিতিতে ত্রাণে কত খরচ করবে। যাই হোক, এটা গেল ইতিহাস। এখন মন্দিরকে মুক্ত করলে তাহলে কি ব্রাহ্মণরা ফিরে আসবে? একেবারেই না। একটা সময় ছিল যখন সেনাবাহিনীতে যোগ দিতে গেলে আপনাকে ক্ষত্রিয় হতে হতো, আপনাকে মন্দিরে যোগ দিতে হলে আপনাকে একজন ব্রাহ্মণ হতে হতো। যাই হোক, আজ তো আপনারা জানেনই আপনি ভারতীয় সেনায় যোগ দিতে পারেন, সে আপনার জাত, বিশ্বাস বা ধর্ম যাই হোক। তো সেইভাবেই একই রকম হওয়া উচিত মন্দিরগুলোতেও। একমাত্র প্রশ্ন হলো উপযুক্ত ট্রেনিংয়ের। তার জন্য আমরা প্রতিষ্ঠান খুলতে পারি, সেখানে প্রশিক্ষণ দেওয়া হবে। তাই যায় আসে না আপনি কোন ধর্ম বা জাতের, আপনার তবুও সেবায় যোগ দিতে পারা উচিত। আমাদের অবশ্যই এমন প্রতিষ্ঠান খুলতে হবে যেখানে আমরা মানুষকে শেখাবো একটা শিব মন্দিরে কি হওয়া উচিত, কৃষ্ণ মন্দির হলে কি করা উচিত, বিষ্ণুর মন্দিরে কি করা উচিত, দেবীর মন্দির হলে কি করা উচিত। তো যারা যারা যারাই পদ্ধতিটা শিখে যাবে এবং পরীক্ষায় পাশ করবে তারাই মন্দির চালাবে। কেন? এই তো এইখানেই ঈশা যোগ সেন্টারে এটা একটা ক্লাসিক উদাহরণ। এখানে আছেন ভৈরবী দেবী। বেশ কঠিন ওনার সেবার ট্রেনিং পদ্ধতি, কারণ এখানে এক বিশেষ মাত্রায় আচার অনুষ্ঠানের ব্যাপার রয়েছে। শুধুই মহিলারা এটা করতে পারেন, পুরুষেরা শুধুই মন্দিরের বহির্ভাগে থাকেন, পুরুষরা ভেতরে যেতে পারেন না, কারণ এখানকার প্রাণ প্রতিষ্ঠার প্রকৃতিটাই তেমন। এখানে ধ্যানলিঙ্গ মন্দিরে মাসের অর্ধেক দিন, চান্দ্র মাসের এক অর্ধে পুরুষেরা দেখাশোনা করেন, আর চান্দ্র মাসের বাকি অর্ধেকে মহিলারা পরিচালনা করেন। কিন্তু এরা সকলেই ব্রহ্মচারী, দুজনেই। এনারা ছাই ভস্ম মাখা লোক, কারণ উনি নিজেই ভস্ম। এখন এখানে একটা কালভৈরব মন্দির তৈরি হচ্ছে। আপনারা দেখবেন সেখানকার লোকজন হবেন একেবারেই অন্য প্রজাতির মানুষ যারা দেখাশোনা করবেন।
হ্যাঁ, কারণ ওই মন্দিরটা শুধু জীবিতদের জন্য হবে না, ওটা নির্মাণই মৃতদের সেবার্থে। তো তার জন্য প্রয়োজন এক সম্পূর্ণ ভিন্ন ধরনের মনোযোগ, সামলানোর জন্য অন্য ধরনের দক্ষতা বা কৌশল দরকার। আর এমনকি কে মন্দিরে ঢুকতে পারি সেই ব্যাপারেও। দেখুন, এইখানে সব রকম ধর্ম, জাতি, বিশ্বাসের মানুষ সকলেই আসছে, কেউই পরীক্ষা করে না কে কি, কারণ আমরা আগ্রহী নই আপনার বাবা কে ছিলেন তাতে। আমাদের আগ্রহ শুধুই আপনি কোথায় যেতে চান তাতে। এটাই হলো গণতন্ত্রের বুনিয়াদ। বলছি শুনুন, গণতন্ত্রের মূল ভিত্তি হলো আমরা কৌতূহলী নই আপনার বাবা কে ছিলেন তাতে, আমাদের আগ্রহ শুধুই আপনি কে তাতে। এটাই গণতন্ত্র। আধ্যাত্মিকতারও ভিত্তিটা এটাই। আমরা পরোয়া করি না আপনার বাবা, আপনার ঠাকুরদা কে ছিলেন, তিনি যেই হয়ে থাকুন, আপনি কে আর কোথায় যেতে চান। আধ্যাত্মিক প্রক্রিয়ায় জানার বলতে লাগে এই দুটোই। তো মন্দিরগুলো পুজো করার জায়গা ছিল না, মন্দিরগুলো এমন স্থান ছিল না যেখানে একজন মানুষ প্রার্থনায় নেতৃত্ব দেন আর বাকিরা ওনার কথা অনুসরণ করেন, কখনোই তা ছিল না। পুরোহিতরা শুধুই পরিচালনা করতেন একটা প্রক্রিয়া। তিনি শুধুমাত্র থাকেন কাজটা সহজ করতে। উনি কখনোই জায়গাটায় শাসন করছেন না, কখনোই ওখানে প্রভুত্ব করছেন না, কখনোই ওখানে শিক্ষা দিচ্ছেন না। কেউ কোনো শিক্ষা বা দর্শন অথবা কোনো প্রকার সমাজে আলোড়ন তোলাটোলা করেন না। এটা পৃথিবীর ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই মন্দিরগুলোকে শুধু হিন্দুদের বলবেন না, এগুলো প্রকৃতই মন্দির যেখানে মানুষ নিজের আত্মরূপান্তর ঘটাতে পারেন, মানুষ নিজের আভ্যন্তরীণ বিকাশের জন্য নিজের জরুরি পুষ্টি পেতে পারেন। তাই এই মুহূর্তে আমি বলছি, এমনকি মসজিদ ও গির্জা আর এই সব কিছুরও এইরকম হয়ে ওঠা উচিত। যেমন ধরা যাক তারা মসজিদে যা কিছু করেন তার একটা বিষয় আমার ভালো লাগে, কেন আমি যেতে পারি না সেখানে? না, এইসব ভাগ ভাগ হয়ে গেছে এখন। আপনি শুধু এখানেই যেতে পারেন, তারা শুধু সেখানেই যেতে পারেন। ভাগ্যক্রমে আমরা এটাকে বদলে দিয়েছি পুরোপুরি। এখানে নানান ধরনের সব মানুষ আসছেন, অনেক মহিলারাই আসছেন, বোরখা পরা মহিলারা, তারা ধ্যানলিঙ্গ পছন্দ করেন, তারা ভালোবাসেন সেখানে বসতে। আ ভৈরবী সম্ভবত খুবই আচার আনুষ্ঠানিক মনে হয় ওনাদের, তাই ওনারা শুধু উঁকি দিয়েই এইভাবে চলে যান, কিন্তু তাদের ধ্যানলিঙ্গ ভালো লাগে, তাই সেখানেই আসেন। অনেকে আসেন শুধুই তীর্থকুণ্ডের জন্যে, এই যে সূর্যকুণ্ড আর চন্দ্রকুণ্ড রয়েছে, আমরা তাতেও খুশি। আমরা জোর করি না কাউকে এখানে যেতে। এটার ধরনটা একরকম, দেবীর জন্যে চাই আলাদা রকমের যোগদান, ধ্যানলিঙ্গে চাই আরেক রকমের অংশগ্রহণ। যতক্ষণ পর্যন্ত একজন মানুষ সেই জায়গাটার যে প্রাথমিক নিয়মগুলো রয়েছে, যার জন্যে মানে যে উদ্দেশ্যে জায়গাটা তৈরি, তাকে পূরণ করতে গড়া প্রাথমিক নিয়মগুলোকে মেনে চলতে প্রস্তুত, ততক্ষণ পর্যন্ত তাকে শুধু মন্দিরেই নয় বরং মন্দিরের গর্ভগৃহতেও প্রবেশের অনুমতি দেওয়া উচিত।
যদি কেউ জন্মিয়ে থাকে এইসব অর্থহীন জঞ্জাল, হাই ক্লাস, লো ক্লাস, উচ্চ বর্ণ, নিচু বর্ণ, হিন্দু, মুসলিম, এই খ্রিশ্চান, ইহুদি, আর মানে জানেন তো শিখ বা যা খুশি হোক, যদি তারা নির্দিষ্ট কিছুর প্রতি আকৃষ্ট হন আর যদি নির্দিষ্ট প্রস্তুতিমূলক ধাপগুলোর মধ্যে দিয়ে যাওয়ার জন্যে তারা ইচ্ছুক থাকেন, আজকে এই পুরো ব্যাপারটাকে স্কুলের মতো গড়া যেতে পারে। আপনাকে বুঝতে হবে আগেকার এই ধরনের সমস্ত স্কুলগুলোকেই আজকে বর্ণপ্রথার নাম দিয়ে নেতিবাচক রং করা হয়েছে। এখন যে স্কুল বা প্রতিষ্ঠানগুলো কামারদের ট্রেনিং দিত তারা হয়ে গেছে কর্মকার কাস্ট। ওটা প্রতিষ্ঠানই ছিল। দুর্ভাগ্যজনকভাবে কোনো কারণে যারা স্বর্ণকার ছিলেন তারা স্বর্ণকাররা কামারদের থেকে বড় বা উঁচু এইরকম ভাবা শুরু করলেন। যদিও আপনি কোনো সমাজে কামারদের ছাড়া বাঁচতে পারবেন না, অথচ স্বর্ণকার ছাড়া আপনার ভালোই চলে যাবে। হ্যাঁ, তো এই বড় ছোট উঁচু নিচু ব্যাপারটা এমন কিছু যা অনেক পরে এসেছে। মন্দিরে কখনোই এসব ছিল না। দেখুন, মন্দির মানে হলো, এটা হলো এমন এক জায়গা যা মানুষের ভৌত প্রকৃতির সীমার ঊর্ধ্বে রয়েছে, এমন এক বিশেষ মাত্রাকে মানুষের কাছে উপলব্ধ বা সহজলভ্য করার চেষ্টা করছে, যাতে সেই মাত্রাটা অনুভব করার অভিজ্ঞতা মানুষ পায়। যদি আপনি এই জড়জগতের সীমাবদ্ধতাগুলো পার করেন, তাহলে আপনি এই পৃথিবীতে যত জাতি, বিশ্বাস, লিঙ্গ, আজেবাজে এইসবের নামে যে সমস্ত সীমানা আর বিভাজন তৈরি করেছেন তাও পার করে ফেলবেন। দেখুন, এই সমস্ত কিছুই ঘটছে বহু মন্দিরে, তারা বিদেশিদের ঢুকতে দেন না। দেখুন, একটা সময় ছিল যখন ভারতবর্ষে বোর্ড লাগানো থাকতো যে ভারতীয় আর কুকুরদের এই স্থানে ঢোকার অনুমতি নেই। তো সেটারই প্রতিক্রিয়ায় আপনি নিজের মন্দিরেও টাঙালেন বিদেশিদের প্রবেশ নিষেধ। এটা ছিল আপনার ছোট্ট প্রতিবাদ। আর এটাও সত্যি ছিল যে কিছু লোক আসতো শুধু মন্দিরটা অপবিত্র করতেই। তারা ভেতরে ঢুকে, এরকম অনেকবারই ঘটেছে যেখানে তারা ভেতরে ঢুকে মন্দিরে থুতু ফেলতে চান। অসংখ্য ঘটনা আছে যেখানে তারা ইচ্ছে করে মন্দিরের ভেতর প্রস্রাব করতে চান। তখন ভারত পরাধীন ছিল সেই সময়, সেই দিন আর নেই। আজকে যদি কেউ যে ভারতে জন্মায়নি সে যদি মন্দিরে ঢুকতে চান, তারা ঢুকতে চান কারণ প্রকৃতই আসতে চান বলে, অপবিত্র করতে নয়, সেটাকে অসম্মান করতে নয়। তারা সত্যিই আসছেন কারণ তারা অনুভব করতে চান বলে। তাই জাতীয়তা, লিঙ্গ, জাত, বিশ্বাস কিছুরই গুরুত্ব নেই, কারণ এটা একটা মাত্রা। মন্দির এমন এক মাত্রা যেখানে আপনার আদান প্রদান এমন কিছুর সাথে হয় যা আপনার ভৌত প্রকৃতির বাইরে। এটা সব মানুষের জন্যই খোলা, শুধু ম্যানেজমেন্টের জন্য নয়, শুধু ব্যবহারের জন্য নয়, এমনকি গর্ভগৃহের সাথে সংস্পর্শে আসার ক্ষেত্রেও এটা সকলের জন্যেই উন্মুক্ত। এখানে কয়েকজন মা ছিলেন যারা এসেছিলেন আফ্রিকা থেকে। এখন এখানে লোক আছেন সর্বত্র থেকে, কেউ আমেরিকা থেকে, কেউ ভারত থেকে। আমি তো দেখতে চাইব <laughs> সমস্ত রকম, হয়তো চীন, জাপান, এই দেশ ওই দেশ, সব দেশের মানুষই আসুক।
এটা গুরুত্বপূর্ণ। এটা গুরুত্বপূর্ণ শুধু মন্দিরটার জন্যে নয়, গোটা মানব জাতির জন্যই এটা জরুরি যে সব মানুষই যেন এই মুহূর্তে আমাদের যে সীমাবদ্ধতা রয়েছে তার ঊর্ধ্বের মাত্রাগুলোকে ছোঁয়ার আকাঙ্ক্ষা করতে পারেন, উন্নত হওয়ার আকাঙ্ক্ষা করতে পারেন, বৈষম্যের শিকার না হয়ে। ঠিক এই কারণেই আমি মন্দিরগুলোকে সরকারের দখল থেকে মুক্ত করতে বলছি, কারণ তারা এখনো আটকা পড়ে আছেন ইতিহাসের একটা জঘন্য পর্বে, যেটা তখন ছিল। এখন সময় এসেছে সেটাকে নির্মূল করে একটা অসাধারণ ভবিষ্যৎ গড়ার।
আমরা এই অসাধারণ পৃথের অংশতে ধন্যবাদ। আরও অনুপ্রেরণা এবং পরিবর্তনশীল চিন্তাগুলির জন্য আমাদের চ্যানেল অন্বেষণ করতে থাকুন। নমস্কার।